বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে কি না তোদের?
নাবিল ফোন থেকে মুখ তুলে তীক্ষ্ণ চোখে চাইল। কথার অর্থ বুঝতে পেরে হতাশ শ্বাস ফেলে হাত দিয়ে গলায় ছুরির মতো ইশারা করে বোঝালো, বাড়ি গেলে মামা গলা কাটবে।
আমি আসলাম কেন চুল ছিঁড়তে? ভরসা নেই আমার উপর?
নাবিল মাথা উপর নিচ করে।
কালকেই নীরাকে নিয়ে ঢাকায় রওনা হবি। এতদিন বাইরে থাকাটা মানুষ ভালো চোখে দেখবে না। মামার খুব বাড়ার আগেই কনভিন্স করতে হবে। তোদেরকে বাড়িতে নিয়ে তারপর মীরার ব্যবস্থা করতে হবে। প্ল্যান আছে আগামী কয়েকদিনের মধ্যে মীরার শ্বশুর বাড়িতে একটা চক্কর দিয়ে আসার।
নাবিল তীক্ষ্ণ চোখে চায়।
মীরাকে নিয়ে প্যারা খেও না, যা খেল দেখালো বাপরে। তবে জামাই একটা পাইছে, গ্রিন ফ্ল্যাগ। একদিন না একদিন ঠিকই মানবে হিটলার মামা।
নিলয় হেসে মাথা ঝাঁকায়।
সেদিন বিয়েটা করে ফেললে মন্দ হতো না, কি বলো? সন্ন্যাসীর মতো দৌড়ঝাঁপ আর ভাল লাগে না।
তোর মতো গরুর সাথে নীরার বিয়ে হয়নি ভালোই হয়েছে। নীরাকে আমার দেখাশোনা ভালো ছেলের কাছে বিয়ে দিয়ে দেবো এবার।
নাবিল হু হা করে হাসে।
আমাকে অবজ্ঞা করলে তোমাদের আদরের ভেলকির কপালে গরুই জুটবে, মিলিয়ে নিও।
নিলয় রাগে না, বরং উত্তরে ওর কাঁধে হাত রেখে হাসে। হাসিতে শব্দ নেই, আছে চমৎকার আকর্ষণ শক্তি। নিলয় গরম চোখে চাইল। নাবিল ঠোঁট টিপে হাসি সংবরণ করার চেষ্টা করে বলে,
বিয়ে করো ভাই,
নিলয় শুনেও শুনল না। নাবিল ক্যাঙ্গারুর মতো লাফিয়ে উঠে অনুনয়ের স্বরে পুনরায় বলে,
একটা করো।
নিলয় কপালে ভাঁজ ফেলে চাইল। নাবিলের মুখভঙ্গি অত্যন্ত সিরিয়াস ধাঁচের, যেন বিরাট সুপরামর্শ দিয়ে ভাইয়ের জীবন ধন্য করতে যাচ্ছে।
তুই কয়টা করবি?
এভাবে লোক দিবা না বিগ ব্রো, চরিত্রহীন মনে হয়। চারটার বেশি একটাও করবো না, তোমার বউয়ের কসম।
শুধু চারটা?
নাবিল চিন্তায় পড়ল, কৃত্রিম উদ্বিগ্ন স্বরে বলল,
এত সতীন দেখলে তুমি সইতে পারবে? দুঃখ হবে না?
নিলয় গরম চোখে চায়, ধুম করে লাথি কষল ওর কোমরে। নাবিল হাসতে হাসতে সিটে হেলান দেয়। বেশ কিছুক্ষণ নীরবতা। হঠাৎ শান্ত হয়ে তাকায় নাবিল।
বলে ফেল কিছু বলতে ইচ্ছে হলে।
নিলয় না চেয়ে হাসে। নাবিল সময় নিয়ে শ্বাস ফেলে।
কাউকে আজকাল বেহুদাই খুব বেশি মিস করি ভাই। মিস বলতে এক মুহূর্তের দূরত্ব সহ্য হয় না, যেমন এখন হচ্ছে না। একটা ছোট্ট সর্বনাশী মুখ ইদানিং আমাকে খুব জ্বালাচ্ছে। একদিন এমনকি কয়েক ঘন্টাও তাকে না দেখলে পাগল পাগল লাগে। প্রাণটা যুদ্ধ বিগ্রহ করে বেরিয়ে আসতে চায়। আমার মনে হয় ও আমাকে বশ করেছে ভাই, তাবিজ করেছে। কি যেন লাগে, কেমন কেমন লাগে একটা। It's hard to explain. Maybe I'm Losing myself in her eyes. ধীরে ধীরে একজোড়া মলিন চোখে স্বেচ্ছায় নিজেকে হারাচ্ছি।
নিলয়ের দৃষ্টি শান্ত, ঠোঁটে উচ্ছ্বাস করা হাসি।
চিন্তার বিষয়। নাম কি?
নাবিল মাথা ঝুঁকায়, দৃষ্টি এলোমেলো রেখে শূন্যে চায়।
বলবো, শুধু একটা সুযোগের অপেক্ষা। তার দিক থেকে অনুভূতিটা একই রকম মনে হলে সেও আমায় এই একই উন্মাদনা নিয়ে চায় বুঝলেই বলে দেব, তাকেও তোমাদেরকেও।
নিলয় চোখ ঘুরিয়ে চায়।
One side.
Nabil কেমন করে একটা হাসে।
But she influenced me to love her first. She forced me by I need her very badly.
Niloy রহস্য করে হাসে।
পাখি হাতছাড়া হওয়ার আগে বিয়ে করে ফেললো। আমি আছি তোদের সাথে। আদর করে নিতে না জানলেও প্রয়োজনীয় প্রতিযোগী বাড়বে, ছিনিয়ে নেওয়ার লোক বাড়বে। প্রিয় কিছু হারানোর ভীষণ ব্যথা, হারাতে দিস না।
শেষের বাক্যটা জপার সময় নিলয়ের কণ্ঠে কি যেন একটা ছিল, বোধহয় প্রিয় মানুষ হারানোর তীব্র যন্ত্রণা। ভার্সিটির করিডোরে দাঁড়িয়ে আছে বর্ষা। প্রাণবন্ত ভাবটা আর নেই তার মধ্যে। চারদিকটা আজকাল কেমন জনমানব শূন্য লাগে। কোথাও একটু স্বস্তি মিলবার অবকাশ নেই। পৃথিবীটাই বহুদিন ধরে বহু দোটানায় জরাজীর্ণ, ঝাপসা লাগে সব। মনের মধ্যে হাজারো উচাটনতা, হাজারো প্রশ্ন, কাকে শুধাবে সেসব? বিনা অনুমতিতে চোখের কোটর পার করা পানিটুকু মুছে ফোনের স্ক্রিন অফ করলো। ওয়ালপেপারে চোখ বুলিয়ে ম্লান হাসল। কেমন নেশা ধরালো মায়ার চাহনি নিয়ে চেয়ে আছে লোকটা। দৃষ্টিতে কেবলই অপ্রতিরোধ্যতা। ছবিটা বর্ষা তুলেছিল দাদির চল্লিশার দিন। সেদিনও নাবিল ভাই পরনে সাদা পাঞ্জাবি, রংটা তাকে খুব মানায়। ছাদের প্যান্ডেলে গেস্টদের খাবার বাড়ার মুহূর্তে চুপিসারে ছবিটা তুলেছিল বর্ষা। ওকে ছাদের দরজা ঘেঁষে দাঁড়িয়ে থাকতে দেখে নাবিল বলেছিল,
এদিক ওদিক না ঘুরে বসে পড়লেই তো পারো।
আমি তো লোকের ভিড়ে খেতে পারবো না ভাইয়া।
ঘরে পাঠিয়ে দিব?
পরে খাবো।
পরে আবার কি? বেলা কত হলো খেয়াল আছে? বাড়ি ভর্তি কত লোক, ঘোরাঘুরি করো না, ঘরে যাও, কাউকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি, আরাম করে খাও।
একবার ঈদের দিন বিকালে আসলেন নাবিল ভাই। যদিও তারপর থেকে প্রতিবারই ঈদের দিন বিকালে তিনি আসেন দাদুকে দেখতে, তবে সেদিন ছিল প্রথম। বর্ষা কেবলই রেডি হয়েছিল বান্ধবীদের সাথে ঘুরতে বের হবে বলে। নিচে নেমে ঈদের চাঁদটাকে সেদিন বিকালে দেখা। সবুজ রঙের একটা পাঞ্জাবি পরেছিল তিনি। নিচে নামতেই অজানা কৌতূহলে পা থমকে যায়। নাবিল ভাই উল্টো পিঠ করে বসেছিল।
পুরুষালী চওড়া পিঠের মালিককে চিনতে অসুবিধা হলো না বর্ষার। বর্ষার জীবনে তুমুল প্রেমের বর্ষণ নামানো সেই মানুষটা সেদিন ফিরে তাকানো মাত্রই বর্ষার পৃথিবী এলোমেলো হয়ে যায়। ওর বুকে তাণ্ডব মাটিয়ে লোকটা সেদিন কত সহজ স্বরে বলেছিল,
আরে বর্ষণ যে, কোথায় যাচ্ছ?
মানুষটার সাথে কখনো দু এক মিনিটে আলাপন হয় না বর্ষার। টুকরো টুকরো সংলাপ, এত প্রাণ খুঁজে পায় মেয়েটা। শরীর বেয়ে শিহরণ বয়ে যায় লোকটার একটা ডাকে। ভীষণ লাজুকতায় মিইয়ে যায় মেয়েটা। বর্ষার ধ্যানমগ্নতা কাটে, তবুও প্রশ্নটা বুঝতে কয়েক সেকেন্ড লাগলো। ওর জড়তার কারণ বোধহয় সেদিন আঁচ করতে পেরেছিল শাহিনা। ওর হয়ে তিনি উত্তর করেন।
বান্ধবীদের সাথে টাউন হলের দিকে ঘুরতে যাবে মনে হয়। কী রে, সেখানে যাবি তো?
বর্ষা বড়মার দিকে চাইল, পরিবর্তে দেখল ঝলঝল করতে থাকা এক টুকরো আশার আলো। বড়মা যদি সেদিন জানতেন পৃথিবীর সব নিয়ম বাড়ির বড়রা পাল্টাতে জানে না, সব স্বপ্ন চাইলেই পূরণ হয় না, তবে বোধহয় সেদিন অমন কোমল দৃষ্টিতে আশা দেখাতেন না। বড়মাটা বড্ড বোকা। দীর্ঘশ্বাস ফেলল বর্ষা। অস্থির লাগছে খুব। কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থেকে কি মনে করে ডায়াল করলো বাড়িতে নীরার ফোনে।
হ্যালো নীরা, কি করছো?
নীরা একা একা বোর হচ্ছিল। বর্ষা ফোন পেয়ে চমকায়।
তোমার বাগানে সময় কাটিয়ে আসলাম। এত রকমের ফুল গাছ কোথায় পেলে তুমি?
বর্ষা হাসে।
বলো।
কিছু খাবে তুমি? আমি কিছুক্ষণ পরেই ভার্সিটি থেকে বাসায় ফিরবো, কিছু খেতে ইচ্ছে হলে বলো।
কিছু খাবো না আমি, তুমি সোজা বাসায় আসো, আমি একা একা বোর হচ্ছি।
বেশ কিছুক্ষণ নীরবতা। বর্ষা ভয় হচ্ছে, সত্যটা বললে যদি ভুল বুঝে নীরা।
এ নীরা, আমি বোধহয় নাবিল ভাইয়ের মতো কাউকে একটা দেখলাম ধর্মসাগরের ওদিকে, সাথে একটা মেয়ে ছিল। আমি নিশ্চিত না ওটা উনি কিনা, তবে পেছন থেকে দেখে এমনটাই মনে হলো। ওনার কি কোনো গার্লফ্রেন্ড আছে? তুমি জানো এই বিষয়ে?
নীরা বিভ্রান্ত হয়। এমন লুকোচুরিটায় প্রেম করার মতো মানুষ তো নাবিল ভাই না।
তুমি শিওর ওনাকেই দেখেছো তুমি? আমি তাকে যতদূর জানি আজ অব্দি একটাও প্রেম করেনি, করলেও লুকিয়ে রাখার মতো ছেলে নাবিল ভাই না।
এমনটাই তো মনে হলো।
নীরা চিন্তায় পড়ে, তবুও আত্মবিশ্বাসী স্বরে বলে।
ফুপি তার ছেলেকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছে। কোনো সম্পর্ক থাকলেও সেটা লুকানোর মতো স্ট্রিক্ট পরিবেশ নাবিল ভাইয়ের নেই। আমার মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে।
বর্ষা আমতা আমতা করে।
ওহ, তাহলে বোধহয় ভুল দেখেছি। একই রকম দেখতে পৃথিবীতে তো অনেক মানুষই থাকতে পারে। আমি বোধহয় তাদের একজনকে দেখেছি। ঠিক আছে, আমি চলে আসবো তাড়াতাড়ি, রাখছি।
বর্ষার ঠোঁটে বিমোহিত হাসি। নাবিল ভাইয়ের গার্লফ্রেন্ড সম্পর্কে নীরার সহজ প্রতিক্রিয়াই বর্ষাকে অনেক প্রশ্নের উত্তর দিয়ে দেয়, কারণ আর কোনো ব্যারিকেড রইল না। তবে তোমাকে ভালোবাসতে বাসতে এই আকাশ আমার কাছে আসে, অল্প পর্বতমালা উঠে আসে ঘরে, ভূমধ্য সাগরের তলদেশে বসতি বানায়। এই তোমাকে ভালোবাসতে বাসতে আমি পৃথিবীটাকে সুস্থ করে তুলি। আবেগী ধরণীতলে এক নির্লিপ্ত মানবী হয়ে বেঁচে থাকাটা বড়ই আফসোসের। প্রণয়ের শহরে কাউকে বুক ফাটা কান্না নিয়ে না চাওয়াটাও আফসোসের। গানের সুরে তাকে ভালোবাসি, চিঠির পাতায় মনের গহীনে বছরের পর বছর লিখে যাচ্ছি আমি তাকে ভালোবাসি, কিন্তু এই ভালোবাসিটা ঠিক ভালোবাসার মতো উপলব্ধি করা যাচ্ছে না। এই ভালোবাসাটা যে হৃদয় মাঝারে সমুদ্র আছড়ে পড়ার মতো ভালোবাসা হওয়া চাই, হওয়া চাই ধ্বংসাত্মক প্রেমের মতো সুতীব্র, দুনিয়া এফুর উফুর করে ফেলার মতো হওয়া চাই, দিবারাত্রি মনের গহীনে প্রেমানন্দন হওয়া চাই। নিঃশ্বাস পৃথিবী থেকে মুছে গেলেও যেন লোকমুখে প্রচলন থাকে সে প্রেমের, না হোক রোমিও জুলিয়েট কিংবা মমতাজ শাহজাহান। পৃথিবীর এক কোণে অবহেলায় পড়ে থাকা তুচ্ছ প্রেম হোক, তবুও হোক একটা প্রেমের মতো প্রেম, একটা ভালোবাসার মতো ভালোবাসা, আঁচলে শক্ত করে বেঁধে রাখার মতো অধিকার হওয়া চাই সে প্রেমে। কিন্তু আফসোস, নীরা সেসব তুমুল উষ্ণ অনুভূতি দেখা পায়নি আজও। তবে প্রত্যাশা এমন একটা প্রেম নীরারও হবে। নিলয় ভাইকে নীরা একদিন পৃথিবীর সকল নারীসুলভ আবেগ ঢেলে ভালোবাসবে। লোকটার উপস্থিতি, তার তীক্ষ্ণ শান্ত চাওয়া একদিন ঘুম হারাম করবে নীরার নারী মনের। সেদিন শূন্য আকাশে চাঁদ আর তারারা খেলা করবে। মনের বেরঙিন ফুলটার গায়ে লাল নীল রং আসবে। পৃথিবীর সমস্ত কুয়াশা ভেদ করে উন্মুক্ত হবে এক অষ্টাদশী কিশোর জীবনের প্রেম। ছন্দবদ্ধভাবে এসব প্রাণচঞ্চল অনুভূতি প্রকাশ করাও দিন আসবে। প্রবল আনন্দ নিয়ে খেলা করবে ভ্রমর। সেদিন মহাদেব সাহার সুরে গর্ব করে নীরাও আবৃত্তি করবে।
তোমাকে ভালোবাসতে বাসতে এই আকাশ আমার কাছে আসে।
বই পড়ছিল নীরা। চমৎকার উপন্যাসের বই। ঘটনা প্রায় শেষের পথে, গল্পের ক্লাইম্যাক্স এসেছে। মেসেজের আওয়াজে ফোনটা ভাইব্রেট হচ্ছে। নীরা বিরক্ত হয়। সুন্দর একটা মুহূর্তে ব্যাঘাত।
কি করছেন মিস মর্জিনা?
নীরা মেসেজ দেখে ভ্রু বাঁকায়। নাবিলের নাম্বার থেকে আসা মেসেজ। অবাক কাণ্ড, সকাল সকাল কাউকে কিছু না বলে ধুম করে বেরিয়ে গেল। দিন না পেরোতেই আবার মেসেজ করে খোঁজ করছে। বাহ, অদ্ভুত পরিবর্তন তো গন্ডারটার, ইন্টারেস্টিং। নীরা প্রত্যুত্তরের বদলে পাল্টা প্রশ্ন করে।
আছো কোথায়? কাউকে না জানিয়ে ভূতগ্রস্তের মতো দুম করে নাই হয়ে যাওয়ার কাহিনীটা কি? প্রেমিকার সঙ্গে ডেটে গেলে বুঝি?
অপর প্রান্ত থেকে তাৎক্ষণিক জবাব আসে,
আমাকে নিয়ে এত উদ্বিগ্নতা ভালোই দেখছি। কৌতূহল থাকলে বলো, নেক্সট থেকে না হয় বলে বলে সব কিছু করব।
গিন্নি সাজার শখ মানে? কোনো প্রয়োজন নেই আমাকে বলে বলে স্মরণ করার। এক আনাও কৌতূহল নেই তোমাকে নিয়ে আমার।
সাথে মুখ বাঁকানো এমোজি।
এক আনা নাকি 16 আনা সে তো দেখতেই পাচ্ছি। আচ্ছা, কাজের কথা শোনো, একটা সেলফি তুলে পাঠাতো। কাট ছাট লাগবে না, এখন যেভাবে আছিস ওভাবেই।
নীরা বিভ্রান্তি নিয়ে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে মেসেজটার দিকে। অনাকাঙ্ক্ষিত আবদার। ইদানিং এমন অদ্ভুত অদ্ভুত কাজ একটু বেশি করছে। হলো কি লোকটার?
কি হলো, এখনো বসে আছিস কেন? ভাব দেখাচ্ছিস? একটা ছবি চেয়েছি বলে খুব দাম বেড়ে গেল?
নীরা গর্জে ওঠে।
তোমাকে ছবি দিতে যাব কোন দুঃখে?
তোকে আকামের দুঃখ পেতে বলেছে গে? ভেটকি মাছের মতো ভেটকি মেরেই দে।
আমার ছবি দিয়ে কি কাজ?
কিডন্যাপারদের দেব। একটা ভালো মেয়ে পাচারকারী চক্রের সন্ধান পেয়েছি। অতি অকেজো বস্তু হয়ে পৃথিবীতে পড়ে আছিস খামোখা, তাই সিদ্ধান্ত নিলাম বেচে দিই।
নীরা জবাব দেয় না, রাগে ফুঁসছে সে। নাবিলই আবার পাঠায় মেসেজ,
হ্যালো ম্যাডাম.
সাথে হাত জোড় করা ইমোজি। নীরা আর কথা বাড়ায় না, বিনা বাক্যে ছবি নিয়ে নেট অফ করে দেয়। মেজাজ চটল অত্যাধিক। নাবিল প্রায় 10 মিনিট ধরে পলকহীন চেয়ে রইল ছবিটায়। বিশেষ কিছু নেই ছবিতে। একটা রাগান্বিত পাখির গুমরা মুখশ্রী, চেরি ব্লসম ফুলের মতো শুভ্রতা, একজোড়া আদুরে ঠোঁট আর হিমালয়সম মায়া। এই ছোট্ট মুখটা খুব টানে ইদানিং, ভীষণ ভীষণ রকম টানে। সন্ধ্যা হয়ে এসেছে প্রায়। নাবিল ফোনটা বুকের মধ্যে ছড়িয়ে চোখ বুজে। চলতি গাড়ি হওয়ায় চুলগুলো কপালের দিকে উড়ছে। ঠোঁটে স্মিত হাসি, সর্বাঙ্গে নবজন্ম নেওয়া উষ্ণ অনুভূতি। প্রেয়সীর সঙ্গে কল্পনায় মিশে মিশে একটা রোমাঞ্চকর মুহূর্ত তৈরি করা যাক তবে।